ব্যাংক খুলতে চেয়েছিলাম, তাই আমি সেটাই করেছিলাম যেটা একটা বুদ্ধিমান মানুষ করে থাকে। আমি একটা আসল ব্যাংক ভাড়াতে নিয়েছিলাম, তাতে অনেকগুলো টাকা রেখেছিলাম, আমার সব বন্ধুদের কাজে লাগিয়েছিলাম। তারপর একটা বিলবোর্ড কিনেছিলাম আর চ্যান্ডলারের হাতে একটা সাইনবোর্ড ধরিয়েছিলাম। তারপর এরকম হলো, $1 বিলিয়ন চেয়েছিলাম আর ওরা বলল না।
কি?
তাই আমি একটা গ্রাফ বানিয়েছি,
কিন্তু এতে লেখা আছে আমরা বানিয়েছি।
আর এই জন্য ওদের কাজ বন্ধ করতে আমি একটা ফ্রি ব্যাংক খুলবো।
Let's go.
যাও গিয়ে টাকা বিতরণ করো। ঠিক আছে, এবার যাও আর আমার টাকা বিতরণ করো।
ঠিক এইদিকে গাইস। ও হেই হেই হেই, ওকে গাইস, কেউ তো আসছে, কেউ তো আসছে।
ও মাই গড, ওই দেখো।
তাহলে চ্যানেলের বাইরে একটা সাইন হাতে নিয়ে দাঁড়িয়ে ওদেরকে ভেতরে ডাকি, দেখা যাক কি হয়। হে হে, welcome, আসুন ভেতরে আসুন।
সবাই চলে আসুন আমাদের কাছে। তোমার এই ক্রিসমাসে কি চাই বলো?
ঠিক আছে, ফিগার,
একটা পিৎজা হয়ে গেলেই অনেক হবে।
আর তোমার ক্রিসমাসে কি প্রয়োজন বলো?
আর্টের জিনিস।
আর্টের জিনিস? আর কত দাম সেগুলোর?
$1000।
$1000। এই নাও $1000।
ইয়েই,
congratulations.
Thank you.
আসুন, আলাপ করে ভালো লাগলো।
Nice to meet you.
এই 4 পাতার ফর্ম একটু ফিল আপ করে নিন। বলুন 4 + 4 কত হয়? দেখা যাক অ্যাপ্রুভ হয় কিনা। ঠিক আছে, আমরা শুধুমাত্র এটাই দিতে পারি।
হ্যাঁ, আমি রাজি।
উনি অফারে রাজি?
হ্যাঁ।
ঠিক আছে, এখানে আসার জন্য ধন্যবাদ।
আমার সাথে আসুন স্যার। আমার সাথে আসুন।
এটা তো আমার রোজকার কাজ।
কিরকম চলছে?
আমি একটা 6 বছরের মেয়েকে $1000 দিয়েছি।
ঠিক আছে, আরো মানুষদের পাঠাচ্ছি।
ঠিক আছে।
চ্যান্ডেলার, আরো মানুষ আসার আগে কিরকম চলছে?
পাটাফাটি। লোকে আমার পছন্দ করে, ওরা আমার মুখ পছন্দ করে।
চলো ভেতরে যাওয়া যাক।
ব্যাংকস ব্যাংকে আপনাদের স্বাগত। যদি আপনাদের লোন চাই তাহলে ওখানে একজন লোন অফিসার বসে আছেন। আপনাদের বলে দিই যে আসল লোন নয়, আমরা ফ্রিতে টাকা বিতরণ করছি। আমি ওটা ফেরত চাই না।
চলো এখানে বসো।
আপনি আগে এসেছেন?
প্রথমবার।
ওকে, দারুণ। কিছু একটা এঁকে দেখান। ওয়াও, দারুণ পিকচার, আমার পছন্দ হয়েছে।
চ্যান্ডলার, এই ডিলটা কি হয়ে গেছে?
$5000।
তুমি রাজি?
ডিল।
তাহলে এই নাও।
আরে না,
খুব ভালো, ডিল কমপ্লিট।
এসব এখানে কি হচ্ছে?
সত্যি
বলো এটা কি?
একটা লামা।
এই নিন স্যার, আপনার দিন ভালো কাটুক। ব্যাংক ব্যাংকসে আসার জন্য ধন্যবাদ।
মানে তুমি সিরিয়াস?
হ্যাঁ, ব্যাংক ব্যাংকস।
ও মাই গড, তুমি আর কি করছো বন্ধু? এগুলো কি আসল নোট?
আরে যাও, মজা করো।
নিশ্চয়ই করব।
আমরা এখানে এভাবেই কাজ করি।
এখানে খুব বেশি যাতে ভিড় না জমে যায় সেই জন্য আমরা একই সাথে অল্প কিছু মানুষকে ভেতরে ঢোকাচ্ছিলাম, যাতে আমাদের স্টাফ ওদেরকে ভালো করে অ্যাটেন্ড করতে পারে।
ইয়ে, টাকা টাকা টাকা, ইয়ে।
ও মাই গড,
আমি খুবই খুশি, আমার নাচতে ইচ্ছে করছে।
খুব ভালো, কি দারুণ, কি দারুণ ব্যাপার। এই ভিতরে আসুন না।
হাই,
এখানে কি জন্য এসেছেন? উইথড্রল নাকি লোন?
দুটোই।
ঠিক আছে, আপনার চিন্তা আমার ভালো লেগেছে। এ হলো আমাদের লোন ম্যানেজার, এর নাম হলো চ্যান্ডেলার। ভিতরে যান।
দেখা করে ভালো লাগলো।
এনার একটা লোন চাই।
কি জন্য?
আমি বাড়ি যেতে চাই। আমার বাড়ি হাওয়াইয়ে। আমি 30 বছর ধরে বাড়ি যেতে পারিনি।
ঠিক আছে, চলো এনাকে পাঠানো যাক। হাওয়াইয়ের ফ্লাইটের টিকিটের দাম কত? $3500।
হ্যাঁ,
আপনি লোনটা পেয়ে যাবেন।
প্লিজ ডলার সাইন বানান।
খুব সুন্দর। এবার এই স্লিপটাকে কাউন্টারে নিয়ে যান, ওরা টাকা দিয়ে দেবে।
তুমি সিরিয়াস? ও মাই গড।
আমার মনে হয় নাকি আরো কিছু টাকা দেওয়া দরকার।
এখন পুরো $3700 হয়েছে।
ও মাই গড।
আমি বাড়ি যেতে পারবো?
একদম।
ও মাই গড, আমি এবার বাড়ি যেতে পারবো, আমি বাড়ি যেতে পারবো।
আমার মনে হয় এনাকে আরো একটু দেওয়া উচিত।
জেক, তুমি একদম ঠিক কথা বলছো। এই নাও, এই সবকিছু ওনাকে দিয়ে দাও, যতগুলো আছে সব দিয়ে দাও এনাকে।
আর এই হলো পুরো $4501।
ও মাই গড।
আর এখন হলো $4502।
এরপর থেকে যদি আপনাকে কোনো ব্যাংকে যেতে হয় তাহলে কোন ব্যাংকে আপনি বাঁচবেন?
Bank banks beast.
Yes, bank banks. Thank you. আমরা এই জন্যই এগুলো করি বয়েজ।
ও,
আমরা সমস্ত ব্যাংকের ব্যবসা বন্ধ করে দেব।
Go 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 go.
এই নাও।
ইয়ে ইয়ে ইয়ে, আমার কাছে অনেক টাকা আছে, সত্যি প্রচুর টাকা। এই নাও, এই নাও।
মজা হলো তো।
তাড়াতাড়ি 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 করো।
এই দেখুন, ওনাদের আরো টাকার প্রয়োজন আছে, তাই এগুলো ব্রিফকেসে করে নিয়ে যাচ্ছি।
আমরা টাকা এখানেই রাখি।
যে এই রইলো আরো কিছু ফান্ড, এটা তোমার জন্য মার্কাস, এটা তোমার জন্য, এ হলো টাই। আমরা ট্রাফিক সামলাতে পারছিলাম না, তাই স্টাফ বাড়াতে হলো। তাহলে শোনো টাই, এই পুরো টাকাটা উধাও করে দাও চলো শুরু করো কাজ।
সব।
ওই ওখানে যারা দুজন ঝগড়া করছে তাদেরকে বলো যে আমাদের $1000 চাই, তাড়াতাড়ি যাও।
এই আমার $1000
এনার $1000 চাই। হ্যাঁ, ওই মানি বক্স থেকে নিয়ে নাও, সহজ হবে।
এত বেশি টাকা!
একে সমস্ত টাকা দিয়ে দাও।
ওয়াও,
কংগ্রাচুলেশনস।
Thank you.
এত টাকা নিয়ে কি করবেন ম্যাম?
আমি একটা গাড়ি কিনবো।
একটা গাড়ি? দারুণ।
জিমি
বলো।
10,000 আমি বক্সে রেখে দিয়েছিলাম।
10,000? তুমি মানি বক্সে 10,000 রেখেছিলে?
হ্যাঁ, আমি।
খুব সুন্দর। ইয়ে, ব্যাংক ব্যাংকসে স্বাগত।
ওকে,
ওখানে ওই লোকটার সাথে দেখা করুন, মার্কাস, ও আপনাকে সাহায্য করবে।
হ্যাঁ, আমার কাছে আসুন। এখানে আপনাদের দুজনকে একটু সই করে দিতে হবে।
ওকে, এই লোন ডিপার্টমেন্টে যেতে চাই।
এই নাও ওকে, তুমি লোন ডিপার্টমেন্টে যেতে পারো, ঠিক আছে? চলো ভেতরে যাও। তো ম্যাম, এই জেন্টলম্যানের নাম হলো চ্যান্ডলার, এই লোন ডিপার্টমেন্টের হেড, এ তোমাকে সাহায্য করবে। Good luck.
সঠিক উত্তরে টিক করো। আমাদের কাছে কি ডলার আছে?
চ্যান্ডলার, এর এই তথ্যের ভিত্তিতে কত টাকা লোন অ্যাপ্রুভড হতে পারে? হ্যাঁ, একদম ঠিক, $7,000। ঠিক আছে, আপনি রাজি তো?
হ্যাঁ, এটা ঠিক আছে।
এটা হলো আপনার স্লিপ, এটা কাউন্টারে দেখান আর আপনার টাকা নিয়ে চলে যান। ওকে, এখানে আসার জন্য ধন্যবাদ ম্যাম।
Thank you.
এটা 10,000-এর বান্ডিল, এখান থেকে এটা বের করে নেওয়া যাক। এটা 7,000 হবে, তাই না?
এই নিন।
দেখেছেন ব্যাংক ব্যাংকস কতটা সহজ।
Thank you so much. Last month আমাদের খুবই খারাপ কেটেছে। আমার হাজবেন্ডের হার্ট অ্যাটাক হয়েছিল আর তার পরের দিন শ্বাস বন্ধ হয়ে যাচ্ছিল। হসপিটালের বিল দেওয়ার জন্য আমরা অনেক পরিশ্রম করছিলাম, বাচ্চাদেরও দেখাশোনা করার ছিল।
ওয়াও, এটা তো ওয়াও, বুঝতে পারছি না কি বলবো।
তুমি সবাইকে খুব বড় সাহায্য করছো, আর আমি কোনোদিনও স্বপ্নেও ভাবিনি যে আমি এই সুযোগটা পাবো। আমি খুব সৌভাগ্যবান। হ্যাঁ, আমাদের সত্যি
সাহায্য করে ভালো লাগলো।
সবাই খুব ভালোভাবে কাজ করেছো, এভাবেই আমার টাকা বিতরণ করতে থাকো। এই সমস্ত লোকেদের কষ্টের সামনে আমার টাকা কিছুই নয়।
ঠিক বলেছো।
চলো এবার কাজ শুরু করে দাও।
আমার খারাপ লাগছে না কিন্তু। 1 2 11 12।
ওকে ও গড,
আমার একদম খারাপ লাগছে না।
তোমরা জানো আমি এই কোম্পানি মিটিংগুলো কেন ডাকি? এগুলো কি?
টাকা।
হ্যাঁ, এগুলো এখনো পর্যন্ত আমাদের কাছে কেন আছে বলো?
কারণ
আমরা খুব চেষ্টা করছি, ঠিক আছে?
ভুল।
আমরা এখনো পর্যন্ত মাত্র 55,000 বিতরণ করেছি।
কত বেশি?
শুধু $55,000।
শুধু? ও ঠিক আছে, তাহলে তো খুব কম। ঠিক আছে, না মানে আমরা খুব খারাপ, কেউ আমাকে লাথি মারো, কোনো ব্যাপার নয়।
আচ্ছা, আমি তোমাকে আরেকটা চান্স দেবো। পরের মিটিং হওয়ার আগে কমপক্ষে $1,00,000 শেষ হয়ে যাওয়া উচিত, না হলে আমি এগুলোকে চালিয়ে দেবো।
10,000 কার দরকার?
প্লিজ আমাকে বের করে দিও না জিমি।
এখন তাড়াতাড়ি আমার অফিস থেকে বেরো আর টাকা বিতরণ করতে শুরু করো। ভিতরে চলে আসুন, ব্যাংক ব্যাংকসে আপনাদের স্বাগত। চ্যান্ডেলার, এদিকে এসো, একটু এনাদেরকে সাহায্য করো।
কেমন আছেন? আলাপ করে ভালো লাগলো।
অন্তত $800।
এনাদের কত টাকা প্রয়োজন তার সিদ্ধান্ত এনারা নেবেন কেন? আমি এখানে সিদ্ধান্ত নেই। 1000।
1000।
দাঁড়াও দাঁড়াও, এক মিনিট, এক মিনিট। 2000, 2000 ঠিক আছে, চলো চলো।
চলবে,
2200।
এর উপরে কে ডাকবে?
2200, 2200। তাহলে আমি 2200 ডাকলাম। 2200-র উপরে বাড়াও, বাড়াও, আরো বাড়াও, আরো বাড়াও।
তাড়াতাড়ি বলো। 2500।
$2700।
$2700। কত চলছে? 3000। $3000।
তিন।
একদম সঠিক।
3000।
কেমন লাগছে?
তুমি ঠিক করে কাজ করছো না।
আমি খুবই খুশি, আমি খুবই এক্সাইটেড।
এত টাকা নিয়ে কি করবেন?
আমি খুব খুশি, চেষ্টা করব অন্য কাউকে খুশি করার।
অন্য কাউকে খুশি করব।
তাই আরো টাকা বিতরণ করার জন্য আমরা বিল্ডিং এর সামনে এই এটিএমটা রাখতে চলেছি।
একটু সাবধানে।
Rock paper scissor.
ঠিক আছে। Rock paper paper Shoes.
shoot.
দারুণ।
কংগ্রাচুলেশনস।
Thank you. আমার 80 বছর বয়স, আমাকে গাড়ির টাকা শোধ করতে হবে। Thank you mister Beast.
ATM এর মুখটা ভুল দিকে ঘুরে আছে।
মনে হয় আমাদের এটিএম খারাপ হয়ে গেছে। ও এই নাও, এই হলো $200।
ওটা কি ছিল? তুমি ওনাকে টাকা দিলে না?
খারাপ হয়ে গেছো।
এ এবার টাকা দিচ্ছে। এটিএম কে লাথি মারলে টাকা পাবেন।
এই নিন আপনার টাকা।
আমার। Woo, thanks a lot, thanks a lot. Yes.
Congratulations বন্ধু, congratulations.
Thank you mister Beast.
কয়েকজনকে অনেক টাকা দেবার পর আমি কয়েকজন বন্ধুকে তাদের পিছনে যাওয়ার জন্য বলেছিলাম, আর তারা কি কিনছে সেটা রেকর্ড করতে বলেছিলাম।
আমি একটা কার শপে রয়েছি ফ্র্যাঙ্ক আর ডায়মন্ডের সাথে, আর আমরা এখানে এসেছি ওনার ছেলের জন্য একটা গাড়ি কিনবো বলে।
Hi baby. তো আজকে আমি একটা ব্যাংকে গিয়েছিলাম, ওখানে লোন দেওয়া হচ্ছিল, আর আমি তোমার বার্থডে উইশ পূরণ করতে চেয়েছিলাম। তো ওই লাইট গ্রিন কার্ডটা দেখতে পাচ্ছ? Happy birthday, merry Christmas.
সত্যি? Mom, I love you so much.
I love you too বাবু। ও কাঁদছে।
কি বলবো ওকে হাসতে দেখে।
নিজের বাচ্চাদের জন্য কিছু করা সব থেকে ভালো ফিলিং।
তাহলে আজকে আপনি কি কিনবেন?
ল্যাপটপ।
ল্যাপটপস? তাহলে আমাদের কাছে আছে দুটো ল্যাপটপস আর হেডফোন। আর কিছু চাই আপনার? আর আপনি আপনার ছেলের জন্য কি নিতে চান?
আমি ওই টাকাগুলো দিয়ে ওকে কলেজে পাঠাবো।
জেক, তোমার সমস্ত টাকা কোথায় গেল?
Yes sir. আমি তো এখানেই রেখেছিলাম, জানি না কোথায় গেল, খুঁজে নিচ্ছি।
এখানে তো প্রায় $1000 মাত্র আছে।
ঠিক আছে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
না, এগুলো আপনার, আপনি নিয়ে যান।
মার্কাস, তোমার কাছে টাকাগুলো কোথায়?
আচ্ছা টাকা, ও আমি সবাইকে তো দিয়ে দিয়েছি।
বিশ্বাসই করতে পারছি না।
তাই
1000, ওকে ঠিক আছে।
হ্যাঁ বলো জিমি।
হয়তো তোমার কাছে বেশি টাকা নেই। ভল্টে দেখো, ভল্টে দেখো। এটা ঠিক নয়, এটা ঠিক নয়, ঠিক নয় এটা।
কি হলো?
আমাদের কাছে খুব কম টাকা আছে।
কি বলতে চাইছো?
আমি কিচ্ছু জানি না, আরো নিয়ে এসো।
টাকা কোথায়?
এখানে একদম টাকা নেই। এখানে অল্প আছে, যাও গিয়ে ক্যাশিয়ারকে দিয়ে এসো। এটা তো একটা কাস্টমারকেও দেওয়া যাবে না। আচ্ছা, ক্রিস এর মধ্যে লুকিয়ে রেখেছে। ক্রিস এটা করতেই পারে, এটা চেক করো। নেই এখানে।
আও,
<laughs> ক্যালকুলেটরের ভেতরে আছে হয়তো। নেই এখানে।
এটা সহজ নয়।
এরকম তো হতে পারে না, আমরা তো নিজেরাই ব্যাংক।
আরে বাবা, ব্যাংক খালি হয়ে গেছে।
আমার মনে হয়েছিল ব্যাংকে অনেকটা, আমার মনে হয়েছিল ব্যাংকে অনেক টাকা থাকে।
তুমি কেঁদো না, আমিও কেঁদে ফেলবো। কি করছো?
সমস্ত টাকা কোথায় গেল?
আমরা হেরে গেছি।
কোম্পানি মিটিং, এদিকে এসো। Don't worry guys, একটা সলিউশন আছে। হে, আমি কি একটা $2 লাখ লোন নিতে পারি?
আপনি তো আগেরটা দেননি।
হ্যাঁ, সেই জন্যই আমার আরেকটা দরকার। আরে এ তো কেটে
কি?
মিস্টার বিস্টের এরকম ভিডিও বাংলায় পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।